নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। একদম সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই তো মা লক্ষ্মীর পুজো। তো সেই পুজো করার আগে যে সমস্ত আনুষঙ্গিক কাজকর্মগুলো থাকে সেগুলোই প্রথমে এসে করে নিচ্ছি। ঠাকুর ঘরের সমস্ত কাজকর্মগুলো একে একে নিচ থেকে নিচের টাইম কল থেকে জল আনা, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুর ঘর মোছা সব কিছু হয়ে গেছে। এখন সিংহাসনটা ভালো করে মুছে নিচ্ছি। ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে সিংহাসনটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে পরিষ্কার ধোয়া কাপড় বিছিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে স্নান অভিষেক করিয়ে তারপরে সিংহাসনে বসাবো। আর এখন আমি ভালো করে সিংহাসনটা মুছে নিলাম। দেখো, আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে সেমন ভালো করে মোছা হয় না, ওই বৃহস্পতিবার করেই একটু ভালো করে সিংহাসনটা মোছা হয়।
তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি।
তুলসী গাছে জল দিয়ে তারপরে ফুল দেব, তারপরে ধুনো দেখাবো, তারপরে অন্যান্য সমস্ত দেবদেবীদের একে একে স্নান অভিষেক করাবো। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটা বলেই কিন্তু আমি জল ঢালি তুলসী গাছে। এবার আমি আসনের মধ্যে একটু গঙ্গার জল আর একটু ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছি। তারপরে ঠাকুরকে স্নান অভিষেকের পরে আমি এখানে বসিয়ে দেব। আসনটা রেডি করে নিলাম। এবারে এই যে স্নানের জলটা রেডি করে নিচ্ছি। তো গঙ্গার জল আর একটু অগরু আর একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে আমি সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে কাপড়ের মধ্যে করে জল অগুরু দিয়ে সুন্দর করে মুছিয়ে নিই কাপড় দিয়ে। আর আজকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি আর সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নিচ্ছি। তারপরে তার নিজ স্থানে বসিয়ে দেব। সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। এবারে আমি আসনে বসিয়ে দিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। বসিয়ে দিয়ে আমি প্রণাম করে নিলাম। এবারে রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করানো হয়ে গেছে। এবারে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। ভালো করে মুছিয়ে নিয়ে তারপর তার নিজ স্থানে বসিয়ে দেব। আর তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবো। রাধারানী রাধা মাধবকে আসনে বসিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নেব। আর এবারে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই সুন্দর করে স্নান অভিষেক করিয়ে তারপরে সুন্দর করে মুছিয়ে নেব।
বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে দিচ্ছি এখন। নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূলও রেখে দেবো বাবা মহাদেবের পেছনে। নন্দী মহারাজকে বসিয়ে দিলাম। তো সমস্ত ঠাকুরের আমার স্নান অভিষেক সবার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পুজোর সমস্ত ফুল বেলপাতা সব কিছু গুছিয়ে নিচ্ছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুপোটা বেছে নিয়েছি, আমের শাখা, বেলপাতা সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুজোর সমস্ত কিছু ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, পান পাতা লাগবে, কলা লাগবে, ধান, দূর্বা সব কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এই থালাটার মধ্যে। আর আজকে গাছে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোও নিয়ে নিলাম। গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। সমস্ত ফুল বেলপাতা এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর একটু ধান রেখে দিলাম দুর্বার পাশে। তো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কলাটাও ধুয়ে রেখে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু গঙ্গার জলের ছেটা দিয়ে নেব আর একটু চন্দনের ছেটা দেব ফুল বেলপাতা সব কিছুর মধ্যে। তো চন্দনটাকে আমি একটু বেটে নিচ্ছি, নিয়ে নিলাম একটু গঙ্গার জল। চন্দনটা বেটে নিয়েছি। এবার আমি সমস্ত ফুল বেলপাতা সব কিছুর মধ্যে দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার আজকে সমস্ত ঠাকুরকে মালা পরিয়েই পুজো করি। আর পুজোর শুরুতেই আমি প্রদীপ আর ধূপকাঠি জ্বেলে নিচ্ছি। এখানে দেখো প্রদীপটাকে জ্বালিয়ে নিলাম। পুজোর শুরুতেই প্রদীপ জ্বেলে নিলাম আর ধূপও ধরিয়ে নিয়েছি। আর প্রদীপ ধূপের উদ্দেশ্যে একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি সবার প্রথম। মা লক্ষ্মী নারায়ণকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। নন্দী মহারাজকেও, বাসুকী নাগ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মালা পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম বাবা মহাদেবকেই মালা পরিয়ে দিচ্ছি। এবারে আমি রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী নারায়ণের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি আর্টিফিশিয়াল মালাগুলো, যেগুলো আমার রাধারানী রাধা মাধব সবসময় পরে থাকে, সেই মালাগুলোকে পরিয়ে দিচ্ছি এবং মা লক্ষ্মী নারায়ণকেও পরিয়ে দিচ্ছি। এবারে আমি রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি।
আর রাধারানীর যুগচরণে তো তুলসী পাতা দেব না, শুধু ফুলের পাপড়ি দেব। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এবার নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করছি চন্দন সহযোগে। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মীর চরণেও তুলসী পাতা নিবেদন করতে নেই, তাই শুধু ফুলের পাপড়ি নিবেদন করব। তো সবার আগে নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিলাম। এবারে মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর বাহন পেচকার উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিয়েছি। এবার বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ফুল নিবেদন করে দিচ্ছি। সবার প্রথম নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবারে বাবা মহাদেবের মাথায় কলকে ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথাতেও কলকে ফুল নিবেদন করে দিয়েছি। এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য ঘরটাকে রেডি করে নিচ্ছি। মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এখানে স্বস্তিক চিহ্নও আঁকা যায় শুধু, এবং এরকম পুতুলও আঁকা যায়। আবার অনেকে শুধু পাঁচটা ফোঁটা দিয়েও কিন্তু ঘট স্থাপন করে থাকে। তো আমার শাশুড়ি মা যেহেতু এরকমভাবে, আমার মাকেও দেখেছি, শাশুড়ি মাকেও দেখেছি এরকমভাবেই পুতুল এঁকে ঘট স্থাপন করতো, তার জন্য আমিও এরকমভাবে পুতুল এঁকে ঘট স্থাপন করি। এবারে পাঁচটা ফোঁটা দিয়ে নিচ্ছি। এবারে আমি ঘরটাকে জলপূর্ণ করে নিচ্ছি। জলপূর্ণ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আমের শাখা বা আমের পল্লব। এখানে আমি আজকে বেজোড় পাতা নিতে হয়, আজকে 7 পাতা নিয়েছি। তারপরে পান দিয়েছি, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি, কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর দিয়ে দিলাম হত্যকি সুপারি 16 আনা পয়সা। এবারে ঘট স্থাপন করব এই পাত্রটার উপরে, কারণ মাটি ছাড়া তো ঘট স্থাপন করা যায় না। আর আমি যেহেতু সিংহাসনের উপরেই ঘট স্থাপন করব, তার জন্য এই পাত্রের মধ্যে 5টা ফোঁটা দিয়ে তারপরে গঙ্গার মাটি দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে ধান, দূর্বা, একটু ফুলের পাপড়ি দিয়ে দেব। দিয়ে তারপরে এই পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। তারপরে আমি উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করে নেব।
এবারে আমি মা লক্ষ্মীর ঘটের মধ্যে গণপতি বাপ্পার উদ্দেশ্যে এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে একটা জবা ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি এবং রাধারানীর কপালেও সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এবারে আমি ঘটের চারপাশটা একটু ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। আর এই মন্ত্র কিন্তু লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে, আমি লক্ষ্মীর পাঁচালি দেখেই এই মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। তারপরে আমি মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তো তার আগে আসনটা একটু ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। ফুল দিয়ে না সাজালে একদমই ভালো লাগে না দেখতে। এবার আমি হাতের মধ্যে ধান, দূর্বা, বেলপাতা সব কিছু নিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং পরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। তিনবার মা লক্ষ্মীর কাছে আমি হাতের মধ্যে ধান, দূর্বা, বেলপাতা, ফুল নিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর ফুল, বেলপাতা সব আমি ঘটের মধ্যেই দিয়ে নিয়েছি। তো তিনবার পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। আর এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম মন্ত্রটা বলে নেব। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর কাছে এই স্তব যেটা রয়েছে লেখা, সেই স্তব পাঠ করে নিচ্ছি। এটাও কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে, সমস্ত কিছু পরপর রয়েছে। বন্ধুরা, আমি মা লক্ষ্মীর যে ব্রত কথা বা পাঁচালি, ওইটা আমি সন্ধ্যাবেলা করেই বরাবরই পড়ে আসছি। তাই আমি দিনের বেলা ঘট স্থাপন করে মা লক্ষ্মীর এরকমভাবে পুজো করি, আর সন্ধ্যাবেলা করে মা লক্ষ্মীর পাঁচালি পড়ি। যখন সন্ধ্যা পুজো দিই তখন জল শঙ্খটা রেডি করে নিলাম। এবারে আমি ভোগ রেডি করে নিচ্ছি। তো ফল মিষ্টি চেষ্টা করি একটু বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর কাছে দিয়ে পুজো করার জন্য। তো তার মধ্যে দিয়েও যেদিন যা থাকে সেদিনকে কিন্তু সেরকমটা দিয়েই আমি পুজো করি। তো ফল মিষ্টি এখানে সমস্ত দেবদেবীর কাছে আমি সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়েই ভগবানকে ডাকতে হবে, তবেই ভগবান সাড়া দেবে। আড়ম্বর করে ভোগ সাজিয়ে দিয়ে ডাকলেই কিন্তু যে সাড়া দেবে সেরকমটা একদমই না। তো ওই কারণে আমি যেদিনকে যা থাকে আমি সেদিনকে সেরকমটা দিয়েই পুজো করি। ভোগের মধ্যে রাধামাধব নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়েছি, আর বাবা মহাদেবের ভোগে আমি দিয়ে দিলাম বেলপাতা, আর ভোগের মধ্যে ফুলের পাপড়িও দিয়ে দিয়েছি। এবার আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়েই আরতি করব, ঘন্টা বাজাবো না।
এবারে আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি নিবেদন করে দিচ্ছি। তো এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু নিবেদন করি, আর এটা আমি ঘটের সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি সমস্ত দেব দেবীর কাছে প্রণাম করে নেব, করজোড়ে ক্ষমা ভিক্ষাও চেয়ে নেব। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে, অন্যায় হয়েছে, আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে প্রণাম করে নিলাম। আর তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায়, অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তো অবশ্যই একটু শেয়ার করে দিও ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।